হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আমি নেহা, তোমাদের shinings neha। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো বাতাবী লেবু মাখা। তো চলো আমি কেমন করে লেবুটা মাখি সেটা ব্লগটা দেখতে থাকো, অনেক সুন্দর একটা ব্লগ হতে চলেছে। তো চলো।
আমি লেবুটা মাখবো বলে ভাই এখানে লেবুটা নিয়ে শুয়ে শুয়ে কার্টুন দেখছিল। তো ফ্রেন্ডস দেখো কত বড় লেবু, এটা আমাদের এখানে বাতাবি লেবু বলে, তোমাদের ওখানে কী লেবু বলে কমেন্টে অবশ্যই বলে যাবে। তো এত বড় নেই, এর ভিতরে অল্পই আছে, মানে এই লেবুর খোসাটা একটু মোটাই হয়। তো তারপরে আমি বসে পড়েছি লেবুটাকে ছেলার জন্য। তো দেখো কতগুলো খোসা বাদ যায়। তো ফার্স্ট আমি লেবুটা দুটো দিকে দুটো মুখ কেটে নিলাম, তারপরে আমি এই যে এক এক করে ছাড়াচ্ছি। তো ফ্রেন্ডস দেখো আমার লেবুটা পুরো ছাড়ানো হয়ে গেছে। তো এর মধ্যে এইটুকু লেবু আছে, মানে আরও অনেক খোসা বাদ যাবে। তো এবার এই যে কতগুলো খোসা বার হয়েছে দেখো, বটির কাজ প্রায় শেষই হয়ে গেছে। এবার আমি এই খোসাগুলোকে তুলে নিলাম চুবড়িতে। তো অতগুলো খোলা বাদ চলে গিয়েছে আর এই লেবু বার হয়েছে। তো এর থেকেও এখন অনেক খোলা বাদ যাবে, তারপরে ভিতরে লেবু আছে। তো এই যে আমি লেবুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, মানে খোসাগুলো বাদ দিয়ে লেবুটা ছাড়িয়ে নিচ্ছি। তো ভাই ভাত খাবে বলেছিল, তো ভাত খেতে এসেও একটু লেবু টেস্ট করে দেখেছি অনেক মিষ্টি। তো শুধু লেবু খাচ্ছিলো মাখার আগে। তো এই লেবু এমনিতেই মিষ্টি হয়, শুধুও খেতে পারবে তোমরা। তো আমার লেবু ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। প্রথম দিলাম জিরে আর মরিচের একটু গুঁড়ো, হালকা একটু বিট নুন দিলাম, তারপরে দেবো চিনি। মিষ্টি হলেও এই চিনিটা দিলে মানে আলাদাই একটা টেস্ট চলে আসে লেবুতে। তো ভালোভাবে তারপরে মাখিয়ে নিলাম হালকা করে। তো বেশি জোরে মাখাবে না, তাহলে সব রসগুলো বার হয়ে যাবে। তো অনেক বেশি টেস্টি হয়েছে। তোমরাও কিন্তু এইভাবে মেখে এই লেবু খেতে পারো, শুধু খাওয়ার থেকে অনেক বেশি টেস্টি লাগবে এরমভাবে মেখে খেলে। তো ফ্রেন্ডস আমি লেবু খাই, তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও। এই যে আমার ভাই দেখো লেবুটা কি অনেক সুন্দর রিয়াকশন দিল। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Tata, bye bye.